আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে গাজীপুর সদর থানায় বাড়িয়া ইউনিয়নের আতুরি গ্রামে। তো আসলে আজকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করতেছিলাম। মঙ্গলবার, অনেকদিন পর বের হইলাম আজকে। আর মঙ্গলবার মানে আমার সাপ্তাহিক ছুটি, আপনারা জানেন। আর ছুটির দিনে আমার বাসায় থাকতে ভালো লাগে না, তো আজকে আসলাম যথারীতি। তো এই জায়গাটা প্ল্যান ছিল না, হঠাৎ করে আসছে ঘুরতে ঘুরতে এই জায়গাটা চলে আসছি। তো এই জায়গাটা দাঁড়ায় এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই ভিডিও করা মূলত। যদিও আজকের সানলাইটটা তেমন ভালো না ভিডিও করার জন্য, ওয়েদারটাও যেন কেমন। তবে একটু দেখেন, একেবারে কি বলে এটাকে, গহীন গ্রাম যদিও বাংলাদেশে এখন নাই, কিন্তু তারপরেও একেবারে গ্রাম, গহীন গ্রামই বলা যায়। বর্ষাকালে কিন্তু এই জায়গাগুলো অস্থির অস্থির লাগে রীতিমতো। তো এই যে রাস্তাটা দেখেন, এখন কিন্তু এই সোলিং রাস্তা দেখাই যায় না। একটা সময় প্রচুর ছিল, বাট এখন এই সোলিং রাস্তাগুলো এখন আর খুঁজে পাওয়া যায় না। তো এখানে যে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যদিও এই রাস্তাটা মূল উদ্দেশ্য ছিল না, গুগল ম্যাপে ভুল করে চলে আসছি এখানে। তো আসার পরে এই রাস্তাটা দেখে, এই সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে গেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করা আর কি। যদিও আমি আমার ক্যামেরায় সঠিক সৌন্দর্যটা ফুটে তুলতে পারতেছি না, খালি চোখে দেখলে এর সৌন্দর্যটা আর অনেক বেশি গুণ বোঝা যায়। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ থাকুক, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।